শেষ মিনিটের চরম নাটকীয়তা, আর্জেন্টিনাকে কাঁপিয়ে দিয়ে হারল চিলি। মেসির বানানো বলে লাউতারো মার্টিনেজের অবিশ্বাস্য গোল। মেসি দুইবার গোল মিস করলেও শেষ মিনিটে আর্জেন্টিনার এ কেমন জয়। বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। প্রথমার্ধের শেষে 20 সেকেন্ড আগে ধারাভাষ্যকের কণ্ঠে বলা এই উৎকণ্ঠ হয়তো আর্জেন্টিনা চিলি ম্যাচের সবচেয়ে উপযুক্ত সারাংশ। পুরো 45 মিনিট আর্জেন্টিনা একাই আধিপত্য দেখিয়েছে। তাদের গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ বল স্পর্শ করেছে মোট 12টি। বিরতিতে চিলি গোলরক্ষক কাদিও ব্রাভো সেভ করেছেন 3টি, রিকভার করেছেন 12 বার। আর্জেন্টিনা আক্রমণ ভাগ এতটাই ব্যস্ত রেখেছিল তারা, কিন্তু শেষ পর্যন্ত স্বস্তিতে চিলির সমর্থকরা। টানা আক্রমণ করেও গোলের দেখা পায়নি আর্জেন্টিনা। প্রথমার্ধে বারবার হতাশ হয়েছে আর্জেন্টিনা। উপরন্ত 37 মিনিটে লিওনেল মেসি দূরপাল্লার শট গিয়ে লাগে বারে। হতাশার মাত্রা তাতেই যেন আরও বেড়ে গেল আর্জেন্টিনা ভক্তদের। দ্বিতীয়ার্ধের 7 মিনিটের ঘটনা, গোলকিপারকে একা পেয়েও গোল করতে পারেননি লিওনেল মেসি। তাতে করে আবারও বাড়ে আক্ষেপ। 75 মিনিটে ডিবক্সের ভিতর প্রায় গোল করে বসছিল চিলি, কিন্তু এমিলিয়ানো মার্টিনেজের একক চেষ্টায় কোনো রকম বেঁচে যায় আলবিসেলেস্তারা। আর্জেন্টিনার এমন বারবার আক্রমণ শেষ পর্যন্ত সফল করেন লাউতারো মার্টিনেজ। দলীয় 89 মিনিটের মাথায় লিওনেল মেসির কর্নার কিকে দুর্দান্ত এক গোল করে বসে লাউতারো মার্টিনেজ, যার ফলে চিলিকে 1-0 ব্যবধানে উড়িয়ে দিল আলবিসেলেস্তা আর্জেন্টিনা।